বিশেষজ্ঞদের মতে, আঠারো বছর হল পুরুষ ও মহিলা উভয়েরই যৌন সক্রিয় হওয়ার সঠিক বয়স। যদিও এমন অনেক তত্ত্ব রয়েছে যা অন্যথায় পরামর্শ দিতে পারে, আমরা একটি খুব যৌক্তিক কারণ খুঁজে পেয়েছি কেন বিশেষজ্ঞরা বিশ্বাস করেন যে এটি করা শুরু করার জন্য আঠারো হল সঠিক বয়স। এবং না, এই যৌক্তিক কারণের সাথে আমাদের সমাজ এবং এর নিয়মের কোন সম্পর্ক নেই। আমরা বিশুদ্ধ বিজ্ঞানের কথা বলছি এবং কিভাবে সঠিক বয়সের আগে যৌন মিলন আপনাকে শারীরিক ও মানসিকভাবে প্রভাবিত করতে পারে। প্রথমবার যৌন মিলনের জন্য আঠারো কেন সঠিক বয়স তা ডিকোড করা যাক। পুরুষদের জন্য কেন? পুরুষদের বয়ঃসন্ধিকাল প্রায় একই সময় তাদের নারীদের সমকক্ষ। একজন পুরুষের শরীর পরিবর্তনের মধ্য দিয়ে যায় যা মহিলাদের থেকে খুব আলাদা। যখন ছেলেরা বয়ঃসন্ধি পায়, তখন তাদের টেস্টোস্টেরনের মাত্রা বেড়ে যায় এবং ছেলেরা তাদের শরীরে পরিবর্তন অনুভব করতে শুরু করে। এই বয়সেই তারা বুঝতে শুরু করে যে ইরেকশন কি পারে। অতএব যখন তারা প্রাপ্তবয়স্ক পর্যায়ে প্রবেশ করে, যা সতেরোর পরে, তারা তাদের কর্মের প্রতিক্রিয়া আরও ভালোভাবে বুঝতে শুরু করে। যৌন পরবর্তী অনুভূতিগুলিকে পরিচালনা করার জন্য তাদের শরীর আরও ভালোভাবে সজ্জিত। তাই আঠারো বছর হল পুরুষদের জন্য যৌনতা শুরু করার সর্বোত্তম বয়স, যা বহন করে নিয়ে যাওয়া লাগেজ সামলাতে শারীরিক ও মানসিক উভয়ভাবেই। মহিলাদের জন্য কেন? অন্যদিকে মহিলারা ছেলেদের থেকে খুব আলাদাভাবে বিকাশ করে। তাদের শরীর বিভিন্ন পরিবর্তনের মধ্য দিয়ে যায় যা কখনো কখনো তাদের মেজাজের পথে আসতে পারে। মহিলাদের জন্য আঠারো এর পরে যৌনতা হল সর্বোত্তম সিদ্ধান্ত এবং এই আগের মতো সঠিক বয়স, তাদের শরীর অনুন্নত এবং এখনও একটি বড় হরমোন পরিবর্তনের মধ্য দিয়ে যেতে প্রস্তুত নয়। একটি সমীক্ষা দেখায় যে যে মহিলারা সতেরো বছর বয়সের আগে যৌনমিলন করেন তারা সতেরো বছর বয়সের পরে যারা যৌনমিলন করেন তাদের চেয়ে বেশি হতাশায় ভোগেন। মেয়েরা এবং যৌনতা মহিলাদের মনে রাখার আরেকটি কারণ হল যে কোনো বয়সে তাদের মানসিক ভাগ পুরুষের চেয়ে বেশি। এটি এই কারণে নয় যে তারা ক্ষুদে এবং নরম হওয়া বোঝানো হয়েছে, তবে মহিলাদের শরীর স্বাভাবিকভাবেই এই পদ্ধতিতে শর্তযুক্ত। সুতরাং আঠারো বছর বয়সের আগে যৌন মিলন পুরুষদের জন্য বহন করার চেয়ে আরও বেশি মানসিক লাগেজ বহন করতে পারে। সঠিক সময়ে এটি করুন। পুরুষ এবং মহিলা উভয়েরই বোঝার প্রধান কারণ হল যে যৌনতা মানসিক এবং শারীরিক উভয়ভাবেই তার নিজস্ব লাগেজ নিয়ে আসে। আপনার শরীর পরিবর্তিত হতে শুরু করে, আপনি এমন অনেক আবেগ অনুভব করেন যা আপনি আগে অনুভব করেননি এবং এটি ফলস্বরূপ আপনার সম্পর্ক গঠন করে। যদিও যৌনতা স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ এবং একটি নির্দিষ্ট বয়সে খুব বড় ব্যাপার বলে মনে হতে পারে, আপনি যৌনতায় লিপ্ত হওয়ার আগে এই ধরনের দিকগুলি মনে রাখবেন এবং পরে অনুশোচনা করতে পারেন।
আপনার বন্ধুরা এটা করছে বলেই প্রলোভনের কাছে নতি স্বীকার করা এটি সম্পর্কে যাওয়ার সঠিক উপায় নয় এবং সর্বদা বিবেচনা করা উচিত নয়। অনুশীলনের সতর্কতা। একই সময়ে নিরাপদ যৌন অভ্যাস করার জন্য সতর্কতামূলক ব্যবস্থাগুলি মনে রাখা গুরুত্বপূর্ণ। কন্ডোম ব্যবহার করতে বা এমনকি কন্ডোম কিনতেও লজ্জা করবেন না। অনিরাপদ যৌন মিলনের ফলে যৌনবাহিত রোগ এবং এমনকি কিশোরী গর্ভধারণের ঝুঁকি বেড়ে যেতে পারে।